আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টিম কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে আবারও অভিনন্দন। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সকল সাপোর্টার এবং আমাদের কুমিল্লাবাসীকে আরও একটি জয় উপহার দেওয়ার জন্য। আর আজকের এই জয়ের মধ্য দিয়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্স পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে উঠে এসেছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর এই আসরের রাউন্ড রবিন পদ্ধতিতে খেলাগুলো হচ্ছে। এখানে প্রথম রাউন্ডের, মানে প্রথম রাউন্ড শেষ হয়েছে, যে রাউন্ডে কুমিল্লা ভিক্টোরিয়ান্স প্রত্যেকটি দলের সাথে একটি করে ম্যাচ খেলে ফেলেছে। মানে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ছয়টি ম্যাচ খেলে চারটি জয়, 8 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে উঠে এসেছে। সমান সংখ্যক ম্যাচ খেলে সমান পয়েন্ট নিয়ে রান রেটে পিছিয়ে থেকে খুলনা টাইগার্স পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে নেমে এসেছে। খুলনা টাইগার্সের যে কথা যদি বলি, আজকের বিপিএল এর আজকের ম্যাচটি আসলে খুব বেশি উত্তেজনা ঠাসা ছিল, কারণ হচ্ছে আজকের কুমিল্লা ভিক্টোরিয়ান্সের প্রতিপক্ষ ছিল খুবই শক্তিশালী। কাগজ কলমের কথা বলছি না, মাঠের খেলায় কিন্তু এবারে বিপিএল সবচেয়ে সফল দল হচ্ছে খুলনা টাইগার্স, কারণ তারা প্রথম থেকে একটানা চার ম্যাচ জিতে তারা প্রমাণ করেছে এনামুল হক বিজয়ের দুর্দান্ত নেতৃত্বে খুলনা টাইগার্স কিভাবে এগিয়ে যাচ্ছিল। সেই খুলনা টাইগার্সকে কুমিল্লা ভিক্টোরিয়ান্স 39 রানে হারিয়ে এবারে বিপিএল এর মানে চতুর্থ জয় পেয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। আর কুমিল্লা ভিক্টোরিয়ান্সের শুরু থেকে যেটা হয়েছিল, দুর্দান্ত ঢাকার সাথে হেরেছিল, কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্সের প্রত্যেকটা ভিক্টরি কিন্তু অসাধারণ হয়ে থাকে। বিশেষ করে কুমিল্লা ভিক্টোরিয়ান্স দ্বিতীয় ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে জয় পেয়েছিল। তৃতীয় ম্যাচটার কথা যদি বলি, ভিক্টরিটা ছিল অসাধারণ ভিক্টরি। সিলেট স্ট্রাইকার্সকে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বোলার আলিস ইসলামের তোপের মুখে পড়ে 100 রানের ভিতরে আসলে অল আউট করেছিল। আর তারপরে কুমিল্লার যে তৃতীয় জয় যেটি ছিল চট্টগ্রাম চ্যালেঞ্জারের বিপক্ষে, এই ম্যাচটির কথা যদি বলি, যেখানে কুমিল্লার বোলার তানভীর ইসলামের বোলিং তাণ্ডবে 72 রানে প্যাকেট হয়ে গিয়েছিল চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। ঠিক আজকের ম্যাচটাও সেম অসাধারণ করেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পাকিস্তানের রিক্রুট আমির জামিল। আমির জামিলের 4 ওভার বোলিংয়ে 23 রান খরচায় 5 উইকেট নিয়েছে, যেটা আসলে এবারে বিপিএল এ এক ম্যাচে একজন বোলারের পাঁচটা উইকেট নেওয়া। তো কুমিল্লা ভিক্টোরিয়ান্সের প্রত্যেকটা ভিক্টরি কিন্তু অসাধারণ হয়ে থাকে। আজকেও সেম আমির জামিলের বোলিং তাণ্ডবে খুলনা টাইগার্স দাঁড়াতে পারে না। কিন্তু আজকের খেলার প্রত্যেকটা মুহূর্ত কিন্তু মজার ছিল। যখন 55 রান ছিল তখন 5 উইকেট, যখন 88 রান ছিল তখন খুলনা টাইগার্সের 8 উইকেট। আমরা ভেবেছিলাম যে 110 রানের মধ্যে অল আউট হয়ে যাবে, যাক 115 রানে খুলনা টাইগার্স অল আউট হয়ে গিয়েছে। তো কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কথা যদি বলি, একটু লাস্ট যে অংশটা না বললে না, ব্যাটিং আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের, আমরা আসলে কুমিল্লার সাপোর্টাররা ব্যাটিংয়ে মুগ্ধ হতে পারেনি। বিশেষ করে লিটন কুমার দাসের কথা যদি বলি, লিটন কুমার দাসকে আমার মতে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হলে লিটন কুমার দাস চাপমুক্ত হয় যদি কিছুটা ভালো খেলে। আজকে 46 রান যদিও করেছে, এখানে আসলে দুইবার লাইফ পেয়েছিল লিটন কুমার দাস। এছাড়া আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জাকের আলী অনিকের কথা বলতে হয়। জাকের আলী অনিক এবং মাহিদুল ইসলাম অঙ্কন, তারা দুইজন অসাধারণ ব্যাটিং করেছে। তাদের মানে রানের উপর ভিত্তি করে কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্সের 149 রান যেটা হয়েছিল। তো আমার কাছে মনে হয় কুমিল্লা ভিক্টোরিয়ান্সের আরো বেশি ইমপ্রুভ করতে হবে, আমরা প্রত্যাশা করছি। আর দিন যত যাবে, ম্যাচ যত আসবে, কুমিল্লা ভিক্টোরিয়ান্স আরো ভালো খেলবে। দ্বিতীয় রাউন্ডে টানা ভালো খেলে আমরা বিশ্বাস করি কুমিল্লা ভিক্টোরিয়ান্স আবার ইনশাল্লাহ আবারও চ্যাম্পিয়ন হবে প্রত্যাশা রাখছি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আরেকদিন কথা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।